আপনি যাবেন কোথায়?
কিন্তু এখানে দেখাচ্ছে চায়না সিচুয়ান, এখান থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড ব্যাংক।
থাইল্যান্ড। মানে হয়েছে হলো ট্রানজিট এরকম কানেক্টিং ফ্লাইটে এ হলো বোর্ডিং দিবে না, কারণ ওদের একটা বোর্ডিং শো করে, কারণ ওইখান থেকে তো আরেকটা বিমান। মোটামুটি এরকম প্রবলেম কতজনের?
তাও তো আমি দেখলাম যে 15 থেকে 20 জন মতো দাঁড়ায় আছে।
15-20 জনের।
একটি ভাই ট্রানজিটের কারণে কিন্তু সে ঢাকা এয়ারপোর্ট থেকে বোর্ডিং পেল না, তার বিদেশ গমন কিন্তু বাধাগ্রস্ত হলো। ট্রানজিট কিন্তু ভ্রমণের সাথে জড়িত, তবু না জানার কারণে কিন্তু আপনার বিদেশ গমন বাধাগ্রস্ত হতে পারে। আপনি যদি ঢাকা থেকে সরাসরি আপনার গন্তব্যে যেতে চান যে এয়ারলাইন্সের মাধ্যমে, সেই এয়ারলাইন্স যদি কোনো দেশে ট্রানজিট নেয় তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা নেই। কিন্তু আপনি ঢাকা থেকে একটি দেশে গেলেন, সেই দেশে ট্রানজিট নিলেন, সেই দেশ থেকে অন্য বিমানে গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটা হয়। কারণ এক হচ্ছে যে দেশে ট্রানজিট নিচ্ছেন সেই দেশের ভিসা আপনার থাকে না। এছাড়া বাংলাদেশে যে এয়ারলাইন্সে যাচ্ছেন তাদের কিন্তু সার্ভারে কিন্তু আপনার ট্রানজিট দেশ থেকে যে বোর্ডিংটা নেবেন সেটা কিন্তু শো করে না। আপনার হয়তোবা মনে হতে পারে ট্রানজিট দেশে ভিসা লাগবে কেন? আপনার ভিসা এজন্যই লাগবে যে আপনি ট্রানজিট দেশ থেকে
বোর্ডিং সংগ্রহ করবেন।
সে দেশে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। তো তাই এই ট্রানজিট দেশের ভিসা না থাকলে কিন্তু আপনি সেই দেশে প্রবেশ করে কিন্তু বোর্ডিং পাস নিতে পারবেন না। আর এই ট্রানজিট দেশের ভিসা না থাকলে পরেও আপনাকে কিন্তু এই বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কিন্তু বোর্ডিং পাসও দিবে না। আশা করি তথ্যটি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে পরে টাইমলাইনে শেয়ার করার মাধ্যমে অনেকে জানার সুযোগ করে দিতে পারেন এবং কোনো নতুন তথ্য জানা থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন।